তো হ্যালো এভরিওয়ান, এটা আমার টিকটক অ্যাকাউন্ট। আপনারা দেখতে পারতেছেন মাত্র কয়েকদিনের ভিতরে এতগুলা ভিডিও ভাইরাল হয়েছে। আমি কিভাবে ভিডিও ছাড়ি আজকে আপনাদেরকে এই টেকনিকটা দেখাবো। তো গাইস, আপনারা ভিডিও ফর ইউতে যাবে একশো পার্সেন্ট। আপনারা দেখতে পারতেছেন যে আমার এই তিনটা ভিডিও কিন্তু টিকটক foryou কাঁপাইছে। এইখানে আমি একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা চাইলেও আপনাদের না গাইস, আপনারা আগে আপনাদের টিকটক আইডি সেটিংগুলো ঠিক করতে হবে। কিভাবে সেটিংগুলো ঠিক করবেন? সেটিংগুলো ঠিক করার জন্য আপনি যে থ্রি লাইন যে অ্যাকাউন্টটি আছে এইখানে ক্লিক করে তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর প্রাইভেটে ক্লিক করবেন। এখান থেকে প্রাইভেট অ্যাকাউন্টে যদি চালু থাকে এটাকে অন অফ করে দিবেন, অফ করে দিবেন মানে বন্ধ করে দিবেন। তো তারপর এখান থেকে কমেন্ট এভরি ওয়ান, তারপর মেনশন এভরি ওয়ান, তারপর এটাও এভরি ওয়ান করে দিবেন। তারপর ডাউনলোড, আপনারা যদি চান আপনাদের ভিডিও মানুষ ডাউনলোড করুক তো ডাউনলোডটা অন করবেন। তারপর ফরওয়ার্ড আমি এভরি ওয়ান রাখছি, আপনারা চাইলে অনলিও রাখতে পারেন। তো তারপর এখান থেকে সব কিছু ঠিক করে দিবেন। তারপর এখান থেকে ভিডিও ছাড়ার আগে আপনারা কি করতে হবে, তো আমি এখানে একটা ভিডিও ছাড়বো। তো এই ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওতে ভিডিওতে ক্লিক করে দিচ্ছি আমি। তো তারপর নেক্সটে এইখান থেকে ভিডিও ছাড়ার আগে আপনাদেরকে কি কি হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে foryou ব্যবহার করতে হবে, foryou জিত ব্যবহার, foryou page ব্যবহার করতে হবে, তো তারপর হেল্পস ব্যবহার করতে হবে, তারপর টেন ট্রেনিং ব্যবহার করতে হবে, তারপর এখান থেকে বিডি টিকটক অফিসিয়াল ব্যবহার করতে হবে, তারপরে কিন্তু ওয়ার্নিং অ্যাকাউন্ট ব্যবহার করতে হবে। এগুলা দিয়ে আপনারা পোস্ট করার আগে এখান থেকে বের হয়ে আসবেন। তারপর এখান থেকে সেটিং অন সেটিংয়ে যে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন ফ্রি আপ সাইন আপে ক্লিক করে এখান থেকে ক্লিয়ার করে দিবেন, এখান থেকে ক্লিয়ার করে দিবেন, এই দুটি ক্লিয়ার করে দিবেন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর ডাউনলোড ক্লিয়ার করে দিবেন। এই দুটি ক্লিয়ার করে দেওয়ার পর তারপর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখান থেকে সাপোর্ট পাবেন, আপনারা সাপোর্টে ক্লিক করে হেল্প সেন্টার পাবেন, নিচে স্ক্রল করলে সাপোর্ট পেয়ে যাবেন। তারপর এখান থেকে ফর ইউতে ক্লিক করে দেবেন, ফর you থাকবে, ফর ইউতে ক্লিক করে দেবে।
তারপর এখান থেকে নৌতে ক্লিক করে দিবেন। তো তারপর ভিডিওটিকে আপলোড করে দিবেন। আমি এখন ভিডিও আপলোড করব না, তাই আপলোড করলাম না। সব সময় টিকটক ভিডিও ছাড়ার আগে এই নিয়মগুলো করলে আপনার ভিডিও ফর ইউতে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।